নমস্কার, আমি রিয়া, রিয়ার রচনায় আপনাদের সাদরে আমন্ত্রণ জানাই। আশা করছি আপনারা সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আমার ব্যালকনি থেকে সামনের অংশটা যেমন দেখা যায়, প্রতিবার আপনারা সেটাই দেখেন। এটা হচ্ছে পিছনের অংশটা। এখানে দেখুন কত কলা গাছ, এগুলো সব আগে ছিল, এখন আর এই কলা গাছগুলো এখানে নেই, এগুলো কেটে ফেলা হয়েছে। আমার কাকু বাড়িতে চলে গিয়েছে। আর সেদিনে হাট থেকে আমরা যে নারকেল দুটো কিনে এনেছিলাম সেইটারই একটাই এখানে ভাঙা হচ্ছে, নারকেলের পিঠে হবে বলে। শীতকালে পিঠে পুলিটা কিন্তু বেশ সুন্দর লাগে খেতে। আপনাদের কেমন লাগে শীতকালে পিঠে পুলি জানাবেন। হিমাংশু নারকেলটা ভেঙে দেওয়ার পর মা এখানে নারকেলটা কুড়িয়ে নিচ্ছে, আর এদিকে গুড়টাও আমরা কেটে রেখেছি। নারকেলের ছাই তৈরি করার জন্যে কড়াইতে ওই কোড়ানো নারকেলগুলো দেয়া হয়েছে। তারপর এখানে আমার মা এই গুড়গুলো দিয়ে দিচ্ছে। ঝোলা গুড়টা এখানে মনে হয় অত সহজে পাওয়া যায় না, তাই এই গুড় দিয়েই মা করছে। এর মাঝখানে মা এখানে দুটো এলাচ ছিঁড়ে দিয়ে দিয়েছিল। দেখুন ছাইটা প্রায় হয়েই এসেছে। কিছুটা ছাই তুলে নেওয়ার পরে বাকি ছাইটাতে এখানে আমরা ক্ষীর দিয়ে দিচ্ছি। পাটিসাপটা করা হবে, তাই বাকিটা এখানে এই ক্ষীর দিয়ে একটু নাড়িয়ে নিলেই তৈরি হয়ে যাবে। তুলে রাখা অর্ধেক ছাইটা দিয়ে আমার মা এখানে নারকেল নাড়ু তৈরি করছে। অল্প পরিমাণে হাতে ঘি দিয়ে তারপরে নারকেলের ওই ছাইটা পরিমাণ মতো নিয়ে হাতে দিয়ে এরকমভাবে করে নিলেই তৈরি। পাটিসাপটার এই ব্যাটারটা মা কীভাবে করেছে আমি জানি না। আর পাটিসাপটা করার জন্যে আমার কাছে সেই রকম ফাইন প্যানও ছিল না, সেই জন্য এই কড়াইতেই করা হচ্ছে। কড়াইতে অত ভালোভাবে না হলেও মা অনেক চেষ্টা করছে এটা ভালোভাবে করার জন্যে। পাটিসাপটার পুরটা যেটা করে রাখা হয়েছিল ক্ষীর আর ওই নারকেলের কোড়া দিয়ে, সেটার মধ্যেই মা অল্প কিছুটা ওই কাজু বাদাম আর কিশমিশ দিয়ে দিয়েছে। সেটাই এবার হাতের ভিতরে রোল করে এই পাটিসাপটার এই ব্যাটারটা এইখানে দিয়ে উল্টোপাল্টা করে মা সুন্দর করে পাটিসাপটাটা এখানে করে নিচ্ছে। ননস্টিক প্যান বা স্টেনলেস স্টিলের যে প্যানগুলো, সেগুলোতে যতটা ভালো করে পাটিসাপটা করা যায়, এই কড়াইতে ততটা ভালোভাবে হচ্ছে না। মা তাও অনেক ভালো করেই এগুলো করার চেষ্টা করছে। আর দেখুন একসাথে আমাদের অনেকগুলো পাটিসাপটা হয়েও গিয়েছে।
Happy anniversary Himanshu Buru.
খুব ছোট্ট করেই আগের বছরের অ্যানিভার্সারিটা আমরা বাড়িতেই পালন করেছিলাম। আর ওই সময় আমার মা ছিল, আমার মাই এই ভিডিওটা করে দিচ্ছে। আর উল্টো দিকে দেখুন জিনিসপত্রগুলো খুবই অগোছালো হয়ে রয়েছে, সেগুলোতে একটু আপনারা ইগনোর করে যান। প্রথম প্রথম এসে এগুলো এরকমই হয়েছিল, অনেক কাজ ছিল, সব কিছু মিলিয়ে এরকম হয়নি। এরপর খাওয়া দাওয়া শেষ করে আমরা একটু বাইরে ঘুরতে বেরিয়েছিলাম। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। নমস্কার।